আবার বাঙালির ওপর হেনস্থা ক্রমাগত। বাংলায় কথা বলা যাবে না, বাঙালি হওয়া যাবে না। প্রত্যেকটা ডবল ইঞ্জিন যেখানে সরকার আছে, সে উত্তরপ্রদেশ হতে পারে, মধ্যপ্রদেশ হতে পারে, হরিয়ানা হতে পারে, রাজস্থান হতে পারে, দিল্লি, প্রত্যেকটা জায়গায় বাঙালিরা অত্যাচার হচ্ছে, তাদের ডিটেনশন ক্যাম্পে দেওয়া হচ্ছে, পুলিশের থানার মধ্যে তাদের মারধর করা হচ্ছে, তারা ভয় পালিয়ে আসছে, কিছু জনকে বাংলাদেশে বাংলাদেশি দাগিয়ে দিয়ে তাদের পুশব্যাক করা হচ্ছে। আজকেও বাদ গেল না। কিন্তু এরা তো কোনো পরিযায়ী শ্রমিক নয়, এরা একটা অংশ গেছিল যারা জীবিত অবস্থায় আছে, নির্বাচন কমিশন যাদের মৃত বলে ঘোষণা করে দিয়েছে। এদের একটা অংশ গেছিল যাদের বাড়ির লোক বিএলও হিসাবে কাজ করেছে, কাজ করবার পরে তারা আত্মহত্যা করেছে এবং সুইসাইড নোটে তারা লিখে গেছে কেন আত্মহত্যা করেছে। তারা সেখানে গেছিল নির্বাচন কমিশন তাদের হয়ে যেন তাদের সেই যে মারা গেছে তার জন্য তাদের যেন দায়িত্বটা নেয়। কি অন্যায়টা করেছে বলতে পারবেন? একটা রোল অবজার্ভার ডিসেম্বরে, 1 ডিসেম্বর 2025 অশ্বিনী কুমারকে রাজ্য বদলি করে দিল। 20শে জানুয়ারি আবার রোল অবজার্ভার, সেখানে রণধীর কুমারকে রাজ্য সরকার বদলি করে দিল। 21শে জানুয়ারি স্মিতা পান্ডে রোল অবজার্ভার, রাজ্য সরকার সেখান থেকে তাকে বদলি করে দিল। নির্বাচন কমিশন বলল বদলি হবে না, বদলি ক্যান্সেল। কারণ কি? কারণ তাদের ওখানে ডেপুটেশনে তাদের কমিশনার হয়ে কর্মরত কর্মী। তাহলে বিএলও যারা কাজ করেছে তারা কোথাকার? প্রাইভেট ফার্মে কাজ করছিল? বাবার কৃষি জমিতে কাজ করছিল নাকি? তারাও তো নির্বাচন কমিশনের আন্ডারে কাজ করছিল, তাহলে তাদের দায়িত্ব কেন নেবে না? তাই জন্য তো সেখানে গেছিল। কারণ নির্বাচন কমিশনের সাথে mamatabanerjee এবং avishekbanerjee দুজন তার প্রতিনিধিদের সঙ্গে নিয়ে সেখানে কথা বলতে গেছিল যে এসআইআর এর নাম দিয়ে বাঙালিদের ওপর যেভাবে অত্যাচার করা হচ্ছে, যেভাবে তাদের নাম কাটা হচ্ছে, যেভাবে টার্গেট বেঁধে দেওয়ার জন্য দলদাস হিসাবে যেভাবে মুখ্য নির্বাচন কমিশনের কাজ করছে, যেভাবে বয়স্কদের ডেকে পাঠানো হচ্ছে, যেভাবে অসুস্থদের ডেকে পাঠানো হচ্ছে, যেভাবে মানুষ চিন্তা ডুবে গেছে, যেখানে বহু মানুষ এমনি মারা গেছে এসআইআর এর আতঙ্কে, তার জন্য বিচার চাইতে গেছিল, কথা বলতে গেছিল। ভুলটা কোথায় বলতে পারবেন?
বঙ্গভবন সঙ্গে সঙ্গে ঘিরে ফেললো দিল্লি পুলিশ, ঘরে ঘরে সার্চিং, তাদের আইডেন্টি কার্ড তাদের ছিনিয়ে নেওয়া হচ্ছে। প্রতিটা সেকেন্ডে বাঙালি হিসাবে তাদের হেনস্থা হতে হচ্ছে। কেন? বাঙালি জাতি কি উগ্রপন্থী নাকি? জঙ্গি সংগঠনের সাথে বাঙালি জাতি আছে? 1909 থেকে 1938 সাল আন্দামানের সেলুলার জেলে যে সমস্ত বিপ্লবী 585 জন ছিল, তাদের মধ্যে 68%, 398 জন ছিল বাঙালি বিপ্লবী। জানে না যে বাঙালি মানেই প্রতিবাদ করতে পারে? আর 2026-এ বাংলায় এসে বলবে ভোট দাও, তখন ধর্মকে সামনে রাখবে, তুমি হিন্দু আমাকে ভোট দিতে হবে। আর দিল্লির বুকে যখন গেছে তখন কি হয়ে গেছে? মুসলিম হয়ে গেছে, হিন্দু থেকে মুসলিম, যেহেতু সে ন্যায্য অধিকার নিতে গেছে। কি ভাবেন আপনারা? অমিত শাহ, আপনি কি ভাবেন? আপনার পুলিশ আছে বলে, দিল্লির পুলিশ আপনার হাতে আছে বলে আপনি যা না তাই করবেন? আর ভয়টা কিসের এত? নির্বাচন কমিশনকে যদি মমতা বন্দ্যোপাধ্যায় দেখা করে, তাদেরকে সঙ্গে নিয়ে যদি দেখা করে, আপনাদের ভয়টা কোথায়? আপনারা তো বলছেন নিরপেক্ষভাবে করতে হবে। শমীক ভট্টাচার্য তো বলছে ওখানে বসে কাজ করলে হবে না, বাংলাদেশে কাজ করতে হবে। শুভেন্দু অধিকারী যখন ভয় এখন বুঝতে পেরে গেছে আমরা জিততে পারবো না, তাই বলছে নির্বাচন কমিশনে এরম ভাবে কাজ করলে হবে না, একটুখানি বুঝে শুনে কাজ করতে হবে। তাহলে ভয় পেয়েছেন, ভয় পান। আপনি জানেন 2026 এখানে জিততে পারবেন না, কিন্তু বাঙালিকে হেনস্থা করবার সাহস আপনাদের কে দিয়েছে? করবেন না হেনস্থা। আপনি চাইছেন একটা দাঙ্গা বাঁধুক, আপনি চাইছেন একটা জাতিতে জাতিতে এমন একটা পজিশন শুরু হোক, রক্তাক্ষয়ী এমন একটা ইতিহাস শুরু হোক, যার ফলে আপনি ফসল তুলবেন। বাংলার বুকে তা হবে না। বাংলার বুকে সর্বধর্মকে আমরা সম্মান দিই, সমস্ত উৎসবে সবাই আমরা সামিল হই। কিন্তু নির্বাচন কমিশন, তার মুখ্য নির্বাচন কমিশনার কিভাবে বলে বরদাস্ত করব না আমি এসআইআর কে? আরে সংবিধানে এসআইআর বলে তো শব্দটাই উল্লেখ নেই। নির্বাচন কমিশনের কোনো এখতিয়ার নেই কে নাগরিক কে নাগরিক নয় সেটা ঠিক করার। 2002 আর 2003 সালের যে এসআইআর হয়েছিল তার কাগজপত্র আছে, তার পদ্ধতি কিভাবে হয়েছিল, তার রূপরেখা আছে, পুরো পরিকল্পনাটাই তো ভুলে বলা। একটা টার্গেট বেঁধে দেওয়ার জন্য লজিক্যাল ডিসক্রিপেন্সিকে তো আনা হলো। আমাদের প্রতিবাদ থাকবে, বাংলার বাঙালিরা প্রতিবাদ করবে। 2026-এ কড়ায় গন্ডা হিসাব বুঝে নেবে, কারণ বাঙালিরা মাথা উঁচু করে বাঁচে।